Happy birthday. ওঠো,
উঠে পড়।
এই হেডফোনটা তো কে নিল?
কি আমার হাতে, আমার
দিদি খুলে নিয়ে গেছে।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মৌসুমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম যে পাপুদার জন্মদিনে আমরা কী কী করেছি সেটাই দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর পুরো ভিডিওটা দেখলে তোমাদেরও হাসি পেয়ে যাবে।
বলো কেমন মা, টেস্ট করে বলো, এরম বলবে, দেখবো তো কেমন হয়েছে কেকটা। কেমন বলতো?
ভালো হয়েছে।
না কেমন এরম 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 করো।
না, কেকটা সুন্দর হয়েছে।
ঘিরতে দিচ্ছি না, তার রিভিউ চাইলে হয়।
মানে এটা এরকম বলা হচ্ছে, বন্দুক ধরে নিয়ে বলো কিরকম হয়েছে বলো।
কি হলো তোমার? ওই তো ছেলের মা এখন ঘাম খাচ্ছে।
ছেলের মা ঘাম খাওয়ার আজকের দিনে মার কত বড় একটা মুহূর্ত ছিল জানিস?
হ্যাঁ, এই তো বিয়ে হবে।
এটা মাই উপলব্ধি। মা হওয়ার স্বাদটা তো ওই দিয়েছে।
হ্যাঁ, তোমার মা হওয়ার জন্মদিন আজকে। হ্যাপি বার্থডে মা। হ্যাঁ ঠিক ঠিক, হ্যাপি বার্থডে মা, ঠিক ঠিক।
জন্মদিন
হ্যাঁ, একটা ছেলের থেকে একটা মা কিন্তু বেশি
বেশি
অ্যাচিভমেন্ট।
তাহলে কেকটা খেয়ে নাও একটু।
তোমরা এখানে দুটো কেক দেখতে পাচ্ছ, তার কারণ হলো ছোটো বোন দীপাদিরা একটা কেক এনেছিল আর মেজো বোন একটা কেক এনেছিল ওর বরকে সারপ্রাইজ দেবে বলে।
আমার দুই ছেলে।
কি তোর বর তোকে দেয়নি কেন?
আমি আমার বড় ছেলে।
কেন বলতো? তুই ভালোবেসে ভালো কেক আনিস না, আমি ভালো কেক এনেছি, ওই জন্য আমাকে দিয়েছে।
তুমি তোমার বড় ছেলেকে বেশি ভালোবাসো, আমাকে ভালোবাসো।
তাহলে বরের নামে বদনাম করে দিচ্ছিস।
আমি বেশি কিছু বলতে চাই না, তার কারণ এই যে ভালোবাসা ভালোবাসা নিয়ে ঝগড়া লেগে গিয়েছিল এক প্রকার, আর কী কারণে ঠিক এই ঝগড়াটা হয়েছিল সেটাই দেখা। তবে তার মধ্যে অনেকটা মজাও আছে। এত কিছুর মাঝে আমার ভাই তাও একটা কথা বলেছে।
আমার মা আমার ছোট দিদিকে ভালোবাসে।
এখানে আমি হাঁপিয়ে মরে যাবো।
হাঁপিয়ে মরে যাবে।
আমার সব থেকে বেশি।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
খালি আঙুর পটি করতো, আঙুর পটি এত খাওয়া খাইয়েছে। আর আমরা তো শুধু ডাল বেরোতো। ও তো মামার বাড়ির ছেলে, আমি আর তুই ছেলে পেলে মানুষ। আর একে মানে এরকম করে রেখেছে, এরকম করে।
তুমি চুপ করো, তোমার বেলায় শুধু ভালো ভালো ড্রেস পরাবে।
আমাকে আমার দেখ কি করে আমি ট্রিটমেন্ট এখানে পেয়েছি। ডাকবে আমার তো ঝোড়ার মতো চুল, দাঁড়াও দাঁড়াও, ঝোড়ার মতো চুল।
এখন বক্তৃতা।
যে যেখানে পারবে আমার চুল এরকম খবর করে ধরবে, এরকম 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 করে দেবে।
দেখি আরেকবার দেখি কবে করেছি মনে
না, আর নেই ওরকম।
আরে খেয়ে নাও, না না করো না।
আমার ছেলে তোমার যা বড় না,
না না করতে নেই।
তুমি শাশুড়ি হওয়ার অ্যাচিভমেন্ট রেখেছো।
আমি হচ্ছে পাপুদার বউয়ের কাছে টাকা ধার করে পাপুদা।
তোর শাশুড়ি মাকে
এই ব্যাপারটা শোন, পাপ্পুদার জন্মদিনে পাপ্পুদার বউয়ের কাছ থেকে টাকা ধার করে পাপ্পুদার গিফট কিনেছে।
খুব ভালো হয়েছে, মায়াপুরের টেস্ট ভালো।
মায়াপুরের
আইডিয়া
গেলে রে।
দা আইডিয়া বেকারি খুব ভালো করেছে, সুন্দর, ফ্যান্টাস্টিক।
মায়া
উনি বলেছে মায়াপুরের টেস্ট খুব ভালো।
এটা ভাইরাল হয়ে যাবে।
খুব ভালো খেতে, কিন্তু মায়াপুরের টেস্ট খুব ভালো।
না না,
এটা আটকে যাওয়ার
বার্থডে বয় স্পেশাল।
এই এ বাবা, হাই আছে।
সে গাল পেতে দিয়েছে দেখ। এই না না বাবু না বাবু না,
ওর বাবু, ওর অ্যালার্জি, অ্যালার্জি, না অ্যালার্জি।
বারণ করছে তো।
হয়েছে? আর কেউ বাকি আছে?
আমি আছি তো।
হোটেলে আমরা রাতের খাবার শেষ করে প্রায় অনেকেই শুয়ে পড়েছিল। পুরো 12টা বাজতে সবাই মিলে এসে পাপ্পুদাকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল। দেখেই বুঝতে পারছো কত মজা করেছি সবাই মিলে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর একটা লাইক করে দিও। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।